কৃষি জমির পাশে অজ্ঞাত পরিচয় এক যুবকের গলাকাটা মৃতদেহ উদ্ধারে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে বারাসাতের ছোট জাগুলিয়া গ্রাম পঞ্চায়েত মালিয়াকুর এলাকায়। এই নারকীয় হত্যাকাণ্ডের বীভৎসতা দেখে স্বয়ং তাজ্জব বনে গিয়েছে পুলিশ। মুন্ডহীন দেহ উদ্ধারের খবরে আতঙ্কিত হয়ে পড়েছেন এলাকাবাসীরা। দত্তপুকুর থানার পুলিশের দাবি, বাজিতপুর বেগুন চাষের জমিতে সোমবার সকালে প্রথম দেহ দেখতে পান স্থানীয় কয়েকজন। তারাই পুলিশে খবর দেন। পুলিশ সূত্রে খবর, বছর 40-এর এক অজ্ঞাত পরিচয় যুবকের অর্ধনগ্ন অবস্থায় মুন্ডহীন দেহ উদ্ধার করা হয়েছে। দেহটি পোড়ানোর চেষ্টা করা হয়েছিল বলে দাবি পুলিশের। ঘটনাস্থল থেকে গ্লাস ও চিপসের প্যাকেট, আধখানা রক্তমাখা গ্লাস উদ্ধার করা হয়েছে। মদের আসরে বচসা কিনা তা তদন্ত করে দেখছে পুলিশ।
এসে দেখলাম যে লাশটা পড়ে আছে, মাথা নেই, হাত পা বাঁধা, ওর গেঞ্জি দিয়ে বেঁধেছে।